এই বৈশাখের গরমের দিনে মনটা কি শুধু আইসক্রিম আইসক্রিম করছে? বা ভাবছো বাড়িতে লোক আসবে অথচ তাদেরকে কি এমন দেওয়া যায় যেটা খেলে তাদের শান্তিও হবে এবং টেস্টিও লাগবে? তাহলে বাড়িতেই বানিয়ে নাও এইরকম মালাই আইসক্রিম, যা করতে লাগে খুবই অল্প সময় এবং খুবই অল্প উপকরণ দিয়ে সহজ পদ্ধতিতেই বানানো যায়। মালাই আইসক্রিমে ফ্লেভার অ্যাড করার জন্য আমাদের প্রথমেই লাগছে দেখো দুটো এলাচ, আমরা সেটাকে থেতো করে নিয়েছি। তারপরে সেটা ফুটন্ত গরম জলে দিয়ে প্রায় 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার এই গরম জলটা একটা পাত্রে নামিয়ে নিয়ে তার মধ্যে মিশিয়ে নেব আমুলের গুঁড়ো দুধ। তোমরা চাইলে এই মালাই আইসক্রিমটা ময়দা দিয়েও করতে পারো, বাট তার থেকেও বেটার অপশান হচ্ছে এই ব্রিটানিয়ার মারি বিস্কুটগুলো। এগুলো বাড়িতে না থাকলে তখন তোমরা ময়দা ইউজ করো। তো দেখো আমি এখানে 6 থেকে 7টা ব্রিটানিয়া মারি বিস্কুট নিয়েছি মিক্সিং জারে। এবার চলো এটাকে ভালো করে গুঁড়ো করে নেই। মালাই আইসক্রিমটা একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে, সেই জন্য আমরা এখানে প্রায় 6টা মতো ব্রিটানিয়া বিস্কুট নিয়েছিলাম এবং তার সাথে প্রায় উঁচু উঁচু করে 5 চামচ মতো চিনি মেশাচ্ছি। ভালোভাবে চিনিটাকেও গুঁড়ো করে নিতে হবে ব্রিটানিয়া বিস্কুটগুলোর সাথে। আগেই আমরা যে গরম জলে গুঁড়ো দুধ মিশিয়ে রেখেছিলাম সেই দুধটাকে আমরা নিয়ে নিয়েছি একটা পাত্রে। তারপরে গ্যাসের জোর একদম আস্তে করে দুধটাকে দিয়েছি ফুটতে। এবার এর মধ্যে আমরা মেশাবো আগে থেকে ভালোভাবে থেতো করে জলে ভিজিয়ে রাখা ছোটো এলাচের টুকরো। দেখো শুধু জলটা দিয়েছি, এলাচগুলো দেইনি, মুখে পড়লে খারাপ লাগবে সেই জন্য। এবার এই দুধের মধ্যেই দেবো আগে থেকে গুঁড়ো করে রাখা ব্রিটানিয়া বিস্কুট এবং চিনি। সেগুলোকেও খুব ভালোভাবে দুধের মধ্যে দিতে হবে এবং একটা জিনিস খেয়াল রাখতে হবে, হাত কিন্তু কনস্ট্যান্টলি নাড়াতে হবে, নাহলে ব্রিটানিয়া বিস্কুট এবং চিনির গুঁড়োটা দুধের মধ্যে ডেলা পাকিয়ে যাবে। তার জন্য দেখো এখানে আমার দিদি যে গুঁড়োটা করা হয়েছিল ব্রিটানিয়া বিস্কুট এবং চিনি, সেই গুঁড়োটা দিচ্ছে আর আমি এখানে কনস্ট্যান্টলি নাড়িয়ে যাচ্ছি। একদম আস্তে আছে বিস্কুটের গুঁড়ো চিনির গুঁড়ো দুধের সাথে খুব ভালোভাবে রান্না হবার পর তার মধ্যে আমরা ব্যবহার করব আগে থেকে ভালোভাবে জলে ভিজিয়ে রেখে একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়া কাজুর টুকরো এবং কিশমিশের টুকরো। তোমরা চাইলে এখানে আরও অনেক রকমের ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারো, এটা সম্পূর্ণ অপশনাল, তবে দিলে খেতে পুরো দোকানের মতোই লাগবে। ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার পরেও আমরা কম করে 5 থেকে 7 মিনিট বা তারও বেশি সময় পর্যন্ত গ্যাসের জোর একদম আস্তে দিয়ে কনস্ট্যান্টলি নাড়াচাড়া করে এটাকে রান্না করতে হবে। এটাকে আস্তে আঁচেই রান্না করতে হবে। গ্যাসের জোর খুব বেশি দিলে দুধ লেগে যেতে পারে পাত্রের গায়ে এবং জিনিসটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যেতে পারে। তাই খুবই আস্তে হাতে কনস্ট্যান্ট নেড়ে চেড়ে মোটামুটি 5 থেকে 10 মিনিট এটাকে রান্না করতে হবে। আর দোকান থেকে কেনা দামি মালাইয়ের আইসক্রিম যদি বাড়িতে একদম পারফেক্টলি বানাতে চাও তাহলে অবশ্যই কনস্ট্যান্টলি জিনিসটাকে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু ডেলা পাকিয়ে যাবে, তখন কিন্তু আর চাইলেও তোমাদের পারফেক্ট হবে না এই মালাই আইসক্রিমটা। তাই অবশ্যই কনস্ট্যান্টলি নেড়ে চেড়ে 5 থেকে 7 মিনিট একদম আস্তে আছে এটাকে রান্না করতে হবে। আমরা এখানে কি পরিমাণে থিকনেস রেখেছি ব্যাটারটা তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো। তোমরা যখন করবে অবশ্যই খেয়াল করবে যেহেতু এই পর্যন্তই থিকনেস থাকে ব্যাটারটার, বা এর থেকে একটু পাতলা হলেও অসুবিধা নেই, কিন্তু এর থেকে বেশি যদি ঠিক হয়ে যায় সেক্ষেত্রে যখন জমে যাবে, জমার পর কিন্তু আইসক্রিমটা উঠতে চাইবে না আইসক্রিম মোল্ড থেকে।
যারা বাড়িতেই বানিয়ে আইসক্রিম খেতে চাইছো তারা কিন্তু একবার ওয়ান টাইম ইনভেস্টমেন্ট করে এই রকম আইসক্রিম মেকার বা আইসক্রিম মোল্ড, যারা বাড়িতেই আইসক্রিম বানিয়ে খেতে চাইছো তারা কিন্তু অবশ্যই একবার ওয়ান টাইম ইনভেস্টমেন্ট করে এই রকম একটা আইসক্রিম মেকার বা আইসক্রিম মোল্ড কিনে নিতে পারো। আমরা এটা বিশাল মেগামার্ট থেকে কিনেছিলাম, আমাদের দাম পড়েছিল মাত্র 59 টাকা, যেটা তোমরা অনেকবার ইউজ করতে পারবে, কোনো সমস্যা হয় না। আর সব থেকে মেন জিনিস হচ্ছে দেখো কত রকম শেপের রয়েছে এখানে, এক একটা এক এক রকম ডিজাইনের, আর দেখতেও খুব সুন্দর জিনিসটা, খুবই লং লাস্টিং। আমরা এটা অনেক দিন ধরে ব্যবহার করছি এবং এটা আমাদের জন্য খুব হেল্পফুল। কিন্তু তোমরা যারা প্রথমবারেই কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়াই করতে চাইছো বাড়িতে আইসক্রিম, তারা হয়তো ভাবছো যে তাহলে আমাদের যদি বাড়িতে আইসক্রিম মোল্ড না থাকে আমরা কি আইসক্রিম বানাতে পারবো না? না না, এরকম কোনো ব্যাপার নেই। সেই টিপসও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদি তোমরা বাড়িতে প্রথমবার আইসক্রিম বানাও এবং তোমাদের কাছে এরকম আইসক্রিম মোল্ড না থাকে বা তোমরা যদি ইনভেস্ট না করতে চাও, তাহলে অবশ্যই একটা উপায় আছে, সেটা কি দেখে নাও। তার জন্য দেখো আমাদের লাগবে এখানে কাগজের চায়ের কাপ, বা তোমরা চাইলে জল খাবার যে প্লাস্টিকের গ্লাস হয় সেগুলো ব্যবহার করতে পারো। এবার এই চায়ের কাপের মধ্যে আমরা যে ব্যাটারটাকে বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটা পরিমাণ মতো দিয়ে দেবো। এবার আমরা একটা পরিষ্কার প্লাস্টিককে খুব ভালোভাবে গোল করে কেটে নেব। কাটার পর সেই প্লাস্টিকের মাঝখানটা হালকা করে একটা ছুরি বা কাঁচির সাহায্যে ফুটো করে নেব। গোল করে কাটা প্লাস্টিকটা আমরা এবার চায়ের কাপের ওপর বসিয়ে সেটাকে টাইট করে একটা ইলাস্টিক গার্ডারের সাহায্যে বেঁধে দেবো। তারপর যে মাঝখানটা ফুটো করেছিলাম প্লাস্টিকের, তার মধ্যে আমরা আইসক্রিম কাঠি দিয়েছি। তোমাদের কাছে যদি আইসক্রিম কাঠিও না থাকে, যে কোনো বাঁশ, কঞ্চি বা বাড়িতে যদি কেক কাটার ছুরি থাকে কাঠের, সেইটার পেছন দিকটাকেও গুঁজে দিতে পারো। এই আইসক্রিম মোলটা দেখো কতটা কিউট আর কতটা কালারফুল দেখতে। বাড়ির বাচ্চাদের তো এরকম কিউট জিনিস দেখতে এবং খেতে ভালো লাগবেই, সাথে বাড়ির বড়দেরও নো ডাউট খুব ভালো লাগবে এই আইসক্রিমের রেসিপিটা। একদম দোকানের মতো পারফেক্ট আইসক্রিম বানানোর ফুল ডিটেলস এবং টিপস আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করলাম। আশা করছি তোমরা এই ভিডিও দেখে বাড়িতেই খুবই সহজে বানিয়ে নিতে পারবে একদম দোকানের মতো টেস্টি আইসক্রিম। তোমাদের যদি আমার এই আইসক্রিমের রেসিপির ভিডিওটা ভালো লাগে এবং তোমাদের যদি একটু উপকার হয় এই আইসক্রিমের ভিডিওটা দেখে, তোমরা যদি বাড়িতে বানাও এবং তোমাদের ভালো লাগে খেতে, তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর তোমরা যদি নতুন হও আমার চ্যানেলে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখো, তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থেকো, যাতে আমি পরবর্তী কোনো ভিডিও ছাড়লে তোমরা সেটাকে দেখতে পারো। কাগজের চায়ের কাপ বা আইসক্রিম মোল্ডে আমরা আইসক্রিমের ব্যাটারটা দিয়ে তারপর সেটা ঠান্ডা করে আমরা ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় 24 ঘন্টা মতো। তারপরে 24 ঘন্টা পর বার করে সেখান থেকে ডিমোল্ড করে আমি আমার বন্ধু এবং দাদার ছেলেকে দিয়েছিলাম।
কেমন লাগছে আইসক্রিম খেতে? একটু জোরে বলো, শুনতে পাচ্ছে না তো। ভালো? খাও।